শেষ পর্যন্ত খনিজ চুক্তিতে সই করল যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। নতুন চুক্তির ফলে কিয়েভের বিরল খনিজ উৎপাদন ও বিক্রির নিয়ন্ত্রণ পাবে ওয়াশিংটন। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, এই চুক্তির পর থেকে দীর্ঘমেয়াদে একটি মুক্ত, সার্বভৌম এবং সমৃদ্ধ ইউক্রেন প্রতিষ্ঠায় শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প প্রশাসন। এদিকে ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী জানান, কিয়েভের পুনর্গঠন বিনিয়োগ তহবিল তৈরিতে ওয়াশিংটনের সাথে চুক্তি করেছে তারা। এতে ইউক্রেনে বিশ্বব্যাপী বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হবে বলেও জানান ইউলিয়া সভিরিদেনকো। 3 বছরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার বিনিময়ে এই খনিজ চুক্তি সই করেছে যুক্তরাষ্ট্র।